হ্যালো এভরিওয়ান, আমি দোলন। আমার নতুন আরও একটি রেমেডিতে তোমাদের সকলকে স্বাগত। তো তোমাদের এর আগের দিন শেয়ার করছিলাম যে ছেলের এক্সাম চলছে, খুবই বিজি ছিলাম, মানে এখনও আছি, তো কোনো রকম কোনো ভিডিও করতে পারছি না। তো যাই হোক, এই রেমেডিটা সকাল সকাল মা তৈরি করছিল, তাই আমি ভিডিও করলাম। তো তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ এটা কি হচ্ছে। হলুদ গ্রেট করে নিয়েছি, কাঁচা হলুদ যেটাকে বলে, আর তারপরে দিয়েছি সর্ষে তেল এবং এটা একটা পাত্রে খুব ভালো করে আমরা ভেজে নিয়েছি। এ দেখো ফেনা ফেনা হয়ে উঠেছে, মানে ভেতরে হলুদগুলো সব খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। আর হলুদগুলো দেখো পুরো কালো হয়ে গেছে, এইভাবেই ভেজে নিতে হবে। এরপরে দেখো মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি নিয়ে নিয়েছি, খুব ভালো করে পেস্ট করে দেবো। আর দেখতেই পাচ্ছ আঙুলের সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে কতটা ভাজা ভাজা হয়েছে। এবার মিক্সি থেকে নামালাম, তারপরে দেখো জিনিসটা দেখতে এরকম হলো। এটা সর্ষের তেল আর হলুদটা পেস্ট করার পরে এর মধ্যে মিশিয়ে নেব হচ্ছে কফি। যে আমরা যে নর্মাল কফি ইউজ করি, নেসকফি, সেই কফিটা নিয়ে নিচ্ছি। তো তোমাদের যার যার কাছে যেই ব্র্যান্ডেরই কফি থাকুক না কেন সেটাই তোমরা নিয়ে নেবে। আমি এটা দিয়েছি বলে যে এটাই তোমরা নেবে এমনটা নয়। আর এর মধ্যে দিয়ে দেব ভিটামিন ই ক্যাপসুল। তো আমি 5টা নিয়ে নিয়েছি। আর এই যে ভিটামিন ই ক্যাপসুলগুলো একে একে মা কেটে একটার মধ্যে মিশিয়ে দেওয়া হলো। আর আমি এখানে 5টা ভিটামিন ই ক্যাপসুল নিয়েছি, কেননা আমার এই প্যাকটা যেটুকুনি পরিমাণে আমি তৈরি করেছিলাম, আমাদের ফ্যামিলিতে আমরা 5জন, তো আমরা আমাদের সকলের জন্যই মানে তৈরি করেছি এবং সকলে মিলে একটু একটু করে ইউজ করেছি। যেহেতু তেলের মধ্যে রয়েছে সেহেতু সবারই হয়ে যায়, পরিমাণে খুব অল্প লাগে, কিন্তু কাজ হয় দুর্দান্ত। তো আমার রেমেডিটা পুরোপুরি ডান। খুব ভালো করে আমি দেখো মিশ্রণটি মিশিয়ে নিচ্ছি। আর এই দেখো এরকম থিকনেসই হবে, এর থেকে কম হলে বেশি পাতলা হয়ে যাবে, আবার যদি বেশি হয় তো মোটা হয়ে যাবে। তোমরা যার যাদের চুল অনুযায়ী কফির পরিমাণটা নেবে। এবারে আমি একটু পরিমাণ ভাগ করে নিয়েছি, যার যেমন লাগবে সে তেমনভাবে ইউজ করেছে। আমার ওইটুকু লেগে লাগবে, তো আমি ওইটুকুনি একটা পাত্র করে নিয়ে দেখো সারা মাথায় চুলে বিলি কেটে কেটে প্রতিটা চুলের গোড়ায় আমি দিচ্ছি। আর সর্ষের তেল বলো, হলুদ বলো, এগুলো ভীষণই ভালো জিনিস চুলের পক্ষে, অসম্ভব ভালো একটা রেমেডি। চুল যে সিল্কি হবে এমন নয়, চুলের গোড়াও শক্ত হয় এবং চুল কিন্তু কালো হয়। সপ্তাহে যদি 3 থেকে 4 দিন এই রেমেডিটা ইউজ করতে পারো, তাহলে যাদের পাকা চুলের সমস্যা অনেকটাই দূর হবে। এরপর আমি চুল খুব ভালো করে শ্যাম্পু করে নিয়েছি। আমি যে শ্যাম্পু ইউজ করি সেই শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করেছি, তোমরাও তাই করবে, যে যে শ্যাম্পু ইউজ করো সেই শ্যাম্পু দিয়েই শ্যাম্পু করে নেবে। আমি ট্রাই করেছি, আমি আশা করব আমার বন্ধু ওরা সকলে ট্রাই করে দেখবে এবং অবশ্যই ট্রাই করার পরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে যে রেমেডিটা কেমন লাগলো। তো চলো, দারুণ একটা রেমেডি তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের মতন টাটা, বাই বাই।